হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। উত্তরার খুবই নিকটে সোসাইটির মধ্যে মাত্র তেরো লক্ষ টাকা শেয়ার দিয়ে আপনি হয়ে যেতে পারেন তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাটের মালিক। উত্তরার খুবই নিকটেই উত্তরখান চানপাড়া সোসাইটির মধ্যে মাত্র তেরো লক্ষ টাকা শেয়ার নিয়ে আপনি হয়ে যেতে পারবেন একটি তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মালিক, স্কোয়ার ফিট ফ্ল্যাটের মালিক, তাও আবার বিশ ফিট রাস্তার সাথেই। তো যারা এই প্রজেক্ট নিতে ইচ্ছুক তারা সরাসরি যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের প্রজেক্টটি হচ্ছে জায়গার পরিমাণ চার কাঠা এবং প্রতিটি ফ্লোরে থাকছে দুটি করে ইউনিট, যার প্রতিটি ফ্ল্যাট থাকবে তিনটি বেডরুম, তিনটি bathroom, drawing, dining, kitchen, parking যৌথ, এবং সাথেই থাকছে সুন্দর একটি পরিবেশ। তো ভিউয়ার, যারা নিতে আমাদের প্রজেক্টটি দেখতে আসতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন এবং বিস্তারিত জানতে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।